প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সম্প্রতি এক বিস্ফোরক মন্তব্য করেছিলেন, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আলোড়ন সৃষ্টি করেছিল। তিনি বলেছেন, হাসিনার ১৫ বছরের শাসনামলে সবচেয়ে ঘৃণিত অপরাধ হল গুম। কিন্তু প্রশ্ন উঠছে, কিভাবে একটি জাতিকে ভয় এবং অন্ধকারের মধ্যে আটকে দেওয়া হলো? এমন কিছু ঘটনা রয়েছে যা অনেকেই স্বপ্নেও ভাবেননি। কিভাবে সরকারের বিরুদ্ধে মুখ খুললেই মানুষের জীবনে নেমে আসত এক ভয়ঙ্কর গুমের রাজনীতি। গুম হয়ে যাওয়া তিনজন মুক্তি পেয়ে বলেছেন, আমরা কবরের মতো অবস্থায় ছিলাম, হাত পা বাঁধা, চোখে পট্টি লাগানো। তারা কি সত্যিই সবকিছু ভুলে যাবে? এই তিনজন মুক্তি পাওয়ার পর জানালেন যে তাদের ৮ বছর ধরে এক গোপন বন্দিশালায় রাখা হয়েছিল। সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, সুপ্রিম কোর্টের আইনজীবী আহমেদ বিন কাসেম এবং আদিবাসী আন্দোলন কর্মী মাইকেল চাকমা, তিনজনই জানাচ্ছেন যে তারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন। হাসিনার শাসনের সময় সরকার বিরোধী বা সমালোচকদের নিঃশব্দে গুম করা হয়েছিল। এই ঘটনার পর মানবাধিকার সংগঠনগুলো সরব হয়ে উঠেছিল। হাসিনার শাসন কি শুধুমাত্র ভয়ভীতি বা নিপীড়নের মাধ্যমে টিকেছিল? এখনো ছাত্র আন্দোলন কিংবা গণতান্ত্রিক অধিকার নিয়ে কথা বললে অনেক নেতা গুম হয়ে যান। তাদের মধ্যে কেউ কেউ আন্দোলনের জোরে মুক্তি পেয়েছেন। তবে প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশে গুম হয়ে যাওয়া এসব মানুষদের মুক্তির পর তাদের প্রতিক্রিয়া কি? হাসিনার পতনের পর কি আমরা শুধুই শান্তির দিন দেখব, নাকি আবারও নতুন শাসনের উত্থান ঘটবে? হাসিনার শাসনামলের গুমের ঘটনা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি অন্ধকার অধ্যায় হিসেবে চিহ্নিত হয়েছে। বিশেষ করে ২০০৯ সালের পর যখন Sheikh Hasina দ্বিতীয়বার ক্ষমতায় আসেন, গুমের অভিযোগ ব্যাপকভাবে উঠে এসেছে। মানবাধিকার সংগঠন ও বিরোধী দলগুলো সরকারের বিরুদ্ধে অভিযোগ করে যে প্রতিপক্ষের মতামত স্তব্ধ করার জন্য গুম ও নিপীড়ন এক ধরনের অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছিল। এই সময়ের মধ্যে গুমের শিকার হয়েছেন BNP, Jamat, মানবাধিকার কর্মী, সাংবাদিক, ছাত্রনেতা সহ বহু মানুষ। বিশ্ববিদ্যালয় ছাত্রনেতাদের গুম একটি আলোচিত বিষয় হয়ে ওঠে। ২০১৩ সালে ছাত্র আন্দোলনের সময় যেখানে বেশ কিছু ছাত্র নেতাকে গুম করা হয়, যদিও তাদের অধিকাংশই পরে মুক্তি পান, কিন্তু তাদের ভয়াবহ অভিজ্ঞতা ছিল অবর্ণনীয়। তারা দাবি করছেন, দীর্ঘ সময় ধরে অন্ধকার ঘরে বন্দি রেখে তাদের চোখ বাঁধা ছিল, অনেক সময় তাদের হাত পা বাঁধা রাখা হতো। এছাড়াও ২০১৬ সালে বীর মুক্তিযোদ্ধা শফিকুল ইসলামের গুম হওয়া একটি গুরুতর বিষয় হয়ে ওঠে। সরকারের বিরুদ্ধে কঠোর সমালোচনার পর শফিকুল ইসলাম গুম হয়, যা দেশের রাজনীতির অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। তার নিখোঁজ হওয়ার পর এক গণ আন্দোলন শুরু হয়, যা সরকারের বিরোধী পদক্ষেপের প্রতি জনগণের ক্ষোভের পরিচায়ক হয়ে দাঁড়ায়। এছাড়াও এনজিও কর্মী, মানবাধিকার কর্মী, সাংবাদিক সহ আরও অনেক মানুষ গুম হওয়ার শিকার হন, যাদের পরিবার এখনও তাদের সন্ধান পায়নি। এসব ঘটনায় পুলিশদের ভূমিকা ব্যাপকভাবে আলোচিত হয়েছে। বিশেষ করে পুলিশ ও র্যাবের বিরুদ্ধে এসব গুমের অভিযোগ অনেক বেশি ছিল। তবে সরকার বারবার এসব অভিযোগ অস্বীকার করেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ওই গুমের ঘটনায় বাংলাদেশ সরকারের সমালোচনা করেছে। হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতিবেদন অনুযায়ী এসব গুমের ঘটনা বিরোধীদের শাসনের বিরুদ্ধে প্রতিবাদে তাদের স্বাভাবিক কার্যক্রম বাধা দিতে ব্যাহত হচ্ছিল। এছাড়াও বিরোধী দলের গুরুত্বপূর্ণ নেতাদেরও গুম করা হয়। BNP র নেতা ইকবাল হাসান, Jamat এর কর্মী সেলিম উদ্দিন, সাবেক মন্ত্রী সিরাজুল ইসলাম সহ আরও অনেক নেতাদের নাম এই গুমের তালিকায় উঠে এসেছে। তাদের পরিবারের সদস্যরা এখনও তাদের অবস্থান জানেন না এবং তাদের মুক্তির জন্য বহু বছর ধরে আবেদন জানানো হচ্ছে। এই ঘটনাগুলো হাসিনার শাসনামলের এক ভয়াবহ দিক হিসেবে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে চিহ্নিত হয়ে থাকবে এবং সরকারের বিরুদ্ধে উত্থাপিত এই অভিযোগগুলোর প্রক্রিয়া এখনও চলছে। বেশ কিছুদিন হলো দেশের রাজনৈতিক বাতাসে রহস্যময় অস্বস্তি ছিল। বড় কিছু হতে চলেছে এমন খবরে কেউ জানত না আসলে কি ঘটতে চলেছে। এক পক্ষ বলছিল নাটক, অপর পক্ষ বলছিল অসাধারণ কিছু হবে, কিন্তু আসল ঘটনা কেউ জানত না। আর ঠিক তখনই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী Advocate Tazul Islam এক রহস্যের ইঙ্গিত দেন। তিনি বলেন, অপেক্ষা করুন, আগামী এক সপ্তাহে অনেক কিছুই দেখতে পাবেন। তার কথা গোপন রাখলেও এর পরের দিনগুলোতে ঘটে এমন ঘটনা যা গোটা দেশকে অবাক করে দেয়। দুদিন পরেই তাজুল ইসলামের কথার বাস্তবতা সামনে আসে। তিনি সোজা বলে দেন, বড় কিছু ঘটতে যাচ্ছে। আর তারপরে দেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সাবেক শীর্ষ ৫ কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। এই ঘটনা একদম হঠাৎ রীতিমতো তোলপাড় সৃষ্টি করে দেশে। তাজুল ইসলামের কথাটি মনে পড়ছিল যখন তিনি বলেছিলেন, আপনি অনেক কিছুই দেখতে পাবেন। তার কথা রাখলেন তিনি। গোটা জাতিকে এমন এক চমক দিলেন যা দেশের ইতিহাসে একটি অপ্রত্যাশিত ঘটনা হয়ে দাঁড়ালো। সাবেক ডিজিএফআই এর কর্মকর্তাদের গ্রেপ্তার, যা দেশের সামরিক বাহিনী এবং বর্তমান সরকারের জন্য এক বিরাট অস্বস্তির সৃষ্টি করেছে। এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এর চেয়ে বড় আর কোনো খবর কল্পনাও করা সম্ভব নয়। তাজুল ইসলাম যে কথাটি বলেছিলেন সেটি বাস্তবে পরিণত হলো, আর এই ঘটনার পেছনে যে রহস্য ছিল সেটি আজ স্পষ্ট হয়ে উঠল। দেশের শীর্ষ গোয়েন্দা কর্মকর্তারা যারা এক সময় শাসকের পক্ষ হয়ে কাজ করেছিলেন, তাদের বিরুদ্ধে এমন অভিযোগ যা দেশের রাজনৈতিক ইতিহাসে একটি মাইলফলক। এটা শুধু একটি বিচার কিংবা গুমের ঘটনা নয়, এটা ছিল দেশের এক নতুন রাজনৈতিক দৃষ্টিকোণ যা রাষ্ট্রীয় শাসনের বিপর্যয়ের আভাস। সেই অস্বস্তি যা তাজুল ইসলাম সতর্কভাবে বলেছিলেন, আজ তা বাস্তবে পরিণত হয়েছে। গুমের এসব চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে Ghum Commission এর সদস্যদের নিরলস পরিশ্রম ও তাদের কাজের গভীরতার উপর। তাদের সাহস এতটাই বিশাল যে রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী স্তম্ভগুলোও একেবারে নাড়িয়ে দিয়েছেন। Ghum Commission এর তেমনই এক সাহসী সদস্যের নাম ডক্টর নাবিলা ইদ্রিস। তার অনুসন্ধান RAB, police, DB, NSI, military intelligence এবং বিচার বিভাগের স্তরে ছড়িয়ে পড়েছে। এর আগে কখনো এত সাহসিকতার নজির ছিল না। এখন থেকে কয়েক বছর আগে বাংলাদেশের অন্ধকার ইতিহাসের এক অংশ ছিল গুমের ঘটনা। সামরিক বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এবং এমনকি রাজনৈতিক নেতারাও এই ঘটনাগুলির সঙ্গে জড়িত ছিল। এসব ঘটনার অধিকাংশই অন্ধকারে চলে গিয়েছিল, কিন্তু নাবিলা ইদ্রিস একাই এসব কিছু সামনে নিয়ে এসেছেন। সে এক অন্ধকার সময়ের কাহিনী, যখন হাজার হাজার মানুষকে গুম করা হতো, তাদের ট্রলারে নিয়ে গিয়ে নদীতে ফেলা হতো, বলা হতো এগুলো গুম। এটি ছিল এমন একটি প্রক্রিয়া যেখানে ৫০০ থেকে ৬০০ জন মানুষ নিখোঁজ হয়ে গিয়েছিল। তার মধ্যে থেকে ৩৭% ছিল ছাত্রদল, ছাত্র Shibir এর সদস্য ছিল ৩১%। এবং ২০২৪ সালের তথ্য অনুযায়ী গুমের শিকারদের মধ্যে ৩৫% ছিল আওয়ামী লীগের বিরোধী দল থেকে। BNP Jamat এর সঙ্গে তাদের সম্পর্ক তেমনই ছিল। তবে এটি একটি বৃহৎ রহস্য ছিল। এগুলো কি শুধুই রাজনৈতিক কারণে, নাকি এসব ঘটনার পেছনে আরও অন্য কোনো কারণ ছিল? নাবিলা ইদ্রিস প্রথমবার জাতির সামনে Sheikh Hasina এবং তার সেনাপতিদের কুকর্ম ফাঁস করে দেন, যা ছিল অনেকেরই অজানা। ডিজিএফআই এর কুখ্যাত আয়নাঘর পরিদর্শন করে বেরিয়ে আসে সব চাঞ্চল্যকর তথ্য। এটি এমন একটি বন্দিশালা ছিল যেখানে মানুষের পরিচয় মুছে দেওয়া হতো এবং সত্যকে একরকম আয়নার মতো টুকরো টুকরো করে ভেঙে দেওয়া হতো। এই স্থানটি ছিল গুমের শিকারদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর, যেখানে নির্যাতন এমনভাবে হতো যে সেই ভয়াবহ মুহূর্তগুলো ভুক্তভোগীরা জীবনে কখনো ভুলতে পারেনি। আজ আমরা আপনাদের সামনে গুমের শিকারদের ভয়াবহ কাহিনীগুলো তুলে ধরব। যে ট্রলারগুলো নদীর তীরে রাখা হতো, সেখানে ঘুমন্ত মানুষদের আনা হতো। সেই ট্রলারগুলি রাতের অন্ধকারে নদী পার হয়ে গভীর পানিতে চলে যেত। একটি মহল জানিয়ে দিয়েছিল এরা আর কখনোই ফিরে আসবে না, এভাবেই শেষ হয়ে যাবে। এভাবে একে একে ৫০০ থেকে ৬০০ মানুষ নিখোঁজ হয়ে গিয়েছিল। কেউ জানত না কোথায় তাদের শেষ ঠিকানা। এই ভয়ঙ্কর প্রতিক্রিয়ার একমাত্র ব্যক্তি যিনি সামনে দাঁড়িয়ে সত্য তুলে ধরেছেন তিনি হলেন নাবিলা ইদ্রিস। তিনি এমন এক নারী যিনি সত্যের সঙ্গে কখনো আপোষ করেননি, বরং সাহসের সঙ্গে প্রতিটি পদক্ষেপ নিয়েছেন। ডিজিএফআই এর তৈরি গোপন ডিটেনশন সেল ভুক্তভোগীরা যে ধরনের ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছে তা হয়তো শব্দে প্রকাশ করা সম্ভব নয়। প্রহরীদের নিষ্ঠুরতার কারণে অনেকের শরীর মন ক্ষতবিক্ষত হয়ে গেছে। তবে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যেখানে অস্বাভাবিক মানবতার ঝলক দেখা যায়। নাবিলা ইদ্রিসের বর্ণনায় আমরা শুনি এক তরুণ ছাত্রকে লাঠি দিয়ে নির্যাতন করা হচ্ছিল, এমনভাবে যে প্রহরীর দুটো লাঠি ভেঙে যায়, কিন্তু তৃতীয় দিনেও নির্যাতন চালাতেই থাকে। এমন নিষ্ঠুর নির্যাতন দেখেও এক নারী অফিসার কান্নায় ভেঙে পড়েন একজন বন্দী জানান, এক রাতে তিনি তাহাজ্জুদ পড়ছিলেন। তার সুরেলা তেলাওয়াত শুনে এক প্রহরী কাঁদতে কাঁদতে বললেন, আমি জানি আপনি নির্দোষ, কিন্তু আমি কিছুই করতে পারব না। অন্যদিকে একজন অফিসারকে বলা হচ্ছিল তার দায়িত্বপূর্ণ এলাকার রাজনীতিবিদদের তালিকা তৈরি করতে, কিন্তু পরে যখন তিনি জানালেন সেই তালিকার সবাইকে হত্যা করা হবে, তখন তিনি মানসিকভাবে ভেঙে পড়লেন। এইসব কথা যখন প্রকাশ পায় তখন বোঝা যায় নির্যাতনের শিকাররা শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও চরম যন্ত্রণার মধ্যে দিয়ে ছিলেন। এগুলো এমন চিত্র যা প্রতিটি নাগরিকের মনে গেঁথে গেছে, আর সবার উদ্দেশ্য এই ভয়াবহ নির্যাতনের বিচার হোক। এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। Sheikh Hasina সহ ৩০ জন অভিযুক্তর বিরুদ্ধে গুমের মাধ্যমে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে। তাদের মধ্যে ১৪ জন চাকরিরত সেনা কর্মকর্তা, ১০ জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। এদের মধ্যে রয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মহাপরিদর্শক, র্যাবের সাবেক দুই মহাপরিচালক, এমনকি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। এটি এমন একটি ঘটনা যা পুরো দেশকে থমকে দিয়েছে। এই ঘটনা এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে কেউ কিছু বলার সাহস পায় না। সেনাবাহিনী কি শেষ পর্যন্ত সরকারের বিরুদ্ধে মুখ খুলবে? তবে এখানে আরও একটি গভীর প্রশ্ন উঠে আসে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বিবিসি বাংলাকে জানিয়েছেন, ৩০ জন অভিযুক্তের মধ্যে ১৪ জন সেনা কর্মকর্তা কর্মরত আছেন, ১০ জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। এখন প্রশ্ন হচ্ছে, সামরিক বাহিনীর সদস্যদের বিরুদ্ধে এই ধরনের মামলা উঠলে কি আইন প্রযোজ্য হবে? আর এই ঘটনা যে এত বড় প্রভাব ফেলতে যাচ্ছে সেটা কি সবাই বুঝতে পারছে? এদিকে ২২ অক্টোবরের মধ্যে ওইসব অভিযুক্তদের গ্রেপ্তার করে আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু এই ঘটনা কতটা ভেতরের গভীরে প্রবাহিত হতে পারে? এদিকে সেনাবাহিনীর সম্মেলনে যে বক্তব্য প্রদান করা হয়েছে, সম্প্রতি ২৫ জন সেনা কর্মকর্তার নাম উঠে এসেছে, যাদের মধ্যে ৯ জন অবসরপ্রাপ্ত এলপিআর, একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা এবং ১৫ জন চাকরিরত সেনা কর্মকর্তা। তাদের মধ্যে ১৪ জন সেনা হেফাজতে চলে এসেছে। তবে একজন মিসিং রয়েছে, যাকে অবৈধ অনুপস্থিতি বা ইলিগেল অ্যাবসেন্ট ঘোষণা করা হয়েছে। ৮ তারিখে সেনা কর্মকর্তাদের সেনা হেফাজত আর্মি অন কাস্টডি আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং ৯ তারিখের মধ্যে তাদের ঢাকায় ক্যান্টনমেন্টে যোগদান করার জন্য বলা হয়েছে। সেক্ষেত্রে হেফাজতে আসার জন্য সেনা কর্মকর্তাদের জন্য নির্দিষ্ট সময় দেওয়া হয়, যাকে জয়নিং টাইম বলা হয়। ১৫ জনের মধ্যে ১৪ জন সেনা হেফাজতে যোগদান করেছেন এবং একজন মিসিং, যিনি ৯ তারিখে বাসা থেকে বের হওয়ার পর আর ফিরে আসেননি এবং তার সাথে যোগাযোগও করা সম্ভব হয়নি। তাকে অবৈধ অনুপস্থিতি ঘোষণা করা হয়েছে এবং সংশ্লিষ্ট আইনি প্রক্রিয়ায় অনুসরণ করা হয়েছে। সেনাবাহিনী তাদের অবস্থান পরিষ্কার করে বলেছেন যে তারা দেশের নিরাপত্তা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি অঙ্গীকারবদ্ধ।
এবং যে কোনো ধরনের অবৈধ কার্যকলাপ বা মানবাধিকার লঙ্ঘন থেকে নিজেদের দূরে রাখে। এছাড়াও সেনাবাহিনী দাবি করেছে, তারা যে কোনো অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছে। এই ঘটনায় কোনো ধরনের রাজনৈতিক উদ্দেশ্য বা পক্ষপাতিত্ব নেই। তাদের মূল উদ্দেশ্য দেশের আইন এবং গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা জানানো এবং জাতির উন্নতির জন্য কাজ করা। এখন জনমনে ঘুরছে অনেক প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর ঘুরতে ঘুরতে আপনি দেখবেন আরও অনেক বড় কিছু ঘটতে চলেছে। সেনাবাহিনীর এই ঘটনাটি কি শুধু রাজনৈতিক নাটক, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর রহস্য? এখন পুরো দেশ জুড়ে এই ঘটনায় উত্তেজনা তুঙ্গে পৌঁছেছে এবং এর পরিণতি কি হতে পারে এটা শুধু সময় বলতে পারবে। কিন্তু এটা স্পষ্ট যে যা ঘটেছে তা দেশের রাজনৈতিক, সামাজিক এবং সামরিক পরিসরে গভীর প্রভাব ফেলবে। তবে সবার মনে প্রশ্ন থেকেই যায়, এই সব কিছুর মূল হোতা Sheikh Hasina, তার বিচার কি এই বাংলার জমিনে হবে, নাকি স্বৈরাচারী হাসিনার দেশ পলায়নের মতো ভাগ্য আবার সুপ্রসন্ন হবে? যাতে এখন সে উত্তরের অপেক্ষায়। আমরা রইলাম আপনার মন্তব্যের অপেক্ষায়। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।